প্রফেসরস প্রাথমিক শিক্ষক নিয়োগ সহায়িকা এই বইটি থেকে সাত নম্বর মডেল থেকে সাধারণ জ্ঞান অংশ পড়া হচ্ছে, অর্থাৎ একচল্লিশ থেকে ষাট নম্বর প্রশ্ন পর্যন্ত এই বিশটি প্রশ্ন সমাধান করা হবে। একচল্লিশ নম্বর প্রশ্ন ছিল যে যে বায়ু সর্বদাই উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় তাকে কি বলে? তাকে বলা হয় নিয়ত বায়ু। বিয়াল্লিশ নম্বর কোশ্চেন হচ্ছে সামাজিক কাঠামোর অবিচ্ছেদ্য উপাদান কি? সামাজিক কাঠামোর অবিচ্ছেদ্য উপাদান হলো বিয়াল্লিশের খ, মূল্যবোধ। তেতাল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে সূর্য ও অন্যান্য গ্রহের উচ্চতা পরিমাপক যন্ত্রের নাম কি? উচ্চতা পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে সেক্সট্যান্ট, সেক্সট্যান্ট যন্ত্র, S E X T A N T. এই যন্ত্রের সাহায্যে সূর্য এবং অন্যান্য গ্রহের উচ্চতা পরিমাপ করা হয়। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে এশিয়ার কোন অঞ্চলে সারা বছর পরিচলন বৃষ্টি হয়? সঠিক উত্তর হবে চুয়াল্লিশের গ, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ায়। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে আলট্রাসনিক তরঙ্গ কি? সঠিক উত্তর হবে পঁয়তাল্লিশের গ, শ্রাব্য শব্দের কম্পাঙ্ক থেকে বেশি কম্পাঙ্কের তরঙ্গ, তাকে বলা হয় আলট্রাসনিক তরঙ্গ। ছেচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে বড় পুকুরিয়া কয়লা খনি কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হবে ছিয়াচল্লিশের খ, দিনাজপুর, দিনাজপুর জেলায় অবস্থিত। সাতচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে সুন্দরবনের কত শতাংশ বাংলাদেশ অংশে পড়েছে? সঠিক উত্তর হবে সাতচল্লিশের গ, বাষট্টি শতাংশ। আটচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে পূর্ব বাংলার যুক্তফ্রন্টের মন্ত্রিসভার প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? প্রথম মুখ্যমন্ত্রী হচ্ছে যুক্তফ্রন্টের প্রথম মুখ্যমন্ত্রী হলো এ কে ফজলুল হক। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন হচ্ছে পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? সঠিক উত্তর হবে চৌধুরী খালিকুজ্জামান। পঞ্চাশ নম্বর প্রশ্ন হচ্ছে বাহাত্তরের সংবিধানে কোন সংশোধনীর মাধ্যমে রাষ্ট্র পরিচালনার মূল চার নীতি পরিবর্তন করা হয়েছিল? সঠিক উত্তর হবে পঞ্চম সংশোধনী। একান্ন নম্বর প্রশ্ন হচ্ছে বীরশ্রেষ্ঠ পদকপ্রাপ্তদের সংখ্যা কত? সঠিক উত্তর হবে সাতজন। বান্ন নম্বর প্রশ্ন হচ্ছে আর্থসামাজিক উন্নয়নের জন্য উন্নত ধরনের কোনটি থাকা প্রয়োজন? বান্ন সঠিক উত্তর হবে যোগাযোগ ব্যবস্থা। সঠিক উত্তর খ, যোগাযোগ ব্যবস্থা। তেপ্পান্ন নম্বর প্রশ্ন হচ্ছে কিন্ডার গার্ডেন পদ্ধতির প্রবর্তক কে? সঠিক উত্তর হবে তেপ্পান্নর গ, ফ্রয়েবল। চুয়ান্ন নম্বর প্রশ্ন হচ্ছে কম্পিউটারের অস্থায়ী স্মৃতিশক্তিকে বলা হয়, অস্থায়ী স্মৃতিকে বলা হয় ROM, RAM, sorry RAM, RAM হলো র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, এটাকে বলা হয় অস্থায়ী স্মৃতিশক্তি। পঞ্চান্ন নম্বর প্রশ্ন হচ্ছে নোবেল পুরস্কার কবে থেকে প্রচলিত হয়েছে? সঠিক উত্তর হবে উনিশশো এক সাল থেকে। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন হলো কত সালে সার্ক গঠিত হয়? সঠিক উত্তর হলো ছাপ্পান্নর ঘ, উনিশশো পঁচাশি সালে। সাতান্ন নম্বর প্রশ্ন হচ্ছে স্বল্প উন্নত দেশগুলোর উন্নয়ন কাজে সমন্বয় করে কোনটি? সাতান্ন সঠিক উত্তর হবে ইউএনডিপি, অর্থাৎ ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম, এই ইউএনডিপি।
আটান্ন নম্বর প্রশ্ন হলো স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয় কোনটি? স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয় হচ্ছে উগান্ডা। উনষাট নম্বর প্রশ্ন হলো কত সালে টেস্ট ক্রিকেট শুরু হয়? টেস্ট ক্রিকেট শুরু হয় হচ্ছে আঠারোশো সাতাত্তর সালে। ষাট নম্বর প্রশ্ন হলো বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? ষাটের সঠিক উত্তর হবে ক, দশই ডিসেম্বর। একষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি শুদ্ধ বানান? শুদ্ধ বানান হচ্ছে উর্মি। উর্মি শব্দের অর্থ ঢেউ, অর্থাৎ দীর্ঘ উ ময়রে ফিসি, উর্মি। বাষট্টি নম্বর কোশ্চেন হচ্ছে আমি বই পড়ি বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? বাষট্টির সঠিক উত্তর হবে বাষট্টির গ, কর্মে প্রথমা। এই যে বই, বই হচ্ছে কর্মকারক, তাহলে প্রথমা বিভক্তি বা শূন্য বিভক্তি। তো এখানে কর্মে শূন্যটা নাই, সব জায়গায় শূন্য বিভক্তি থাকে, প্রথমা কোথাও থাকে না। তো এখানে একটু টেকনিক করে বলা হয়েছে কর্ম প্রথমা, ওই প্রথমাও যা শূন্যও তাই। তেষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে কিরণের সমার্থক শব্দ নয় কোনটি? কিরণের সমার্থক শব্দ নয় কোনটি? নয় হচ্ছে রবি, কারণ রবি শব্দের অর্থ হলো সূর্য আর কিরণ শব্দের অর্থ হলো আলো। চৌষট্টি নম্বর প্রশ্ন হলো দংশনের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? দংশনের সঠিক সন্ধিবিচ্ছেদ হলো দম, দম যোগ সন, দংশন। পঁয়ষট্টির নাম্বার প্রশ্ন হলো প্রসন্ন এর বিপরীতার্থক শব্দ কোনটি? প্রসন্ন শব্দের অর্থ হলো খুশি বা আনন্দিত, এর বিপরীতার্থক শব্দ, বিপরীত শব্দ বা অ্যান্টোনিম হলো বিষণ্ণ, প্রসন্ন বিষণ্ণ। ছেষট্টি নম্বর প্রশ্ন হলো কোনটি অলুক দ্বন্দ্ব সমাসের উদাহরণ? অলুক দ্বন্দ্ব সমাসের উদাহরণ হলো ছেষট্টির ক, ঘরে বাইরে। সাতষট্টি নম্বর প্রশ্ন হলো হাজার বছর ধরে উপন্যাসের রচয়িতাকে? সঠিক উত্তর হবে সাতষট্টির খ, জহির রায়হান। আটষট্টি নম্বর প্রশ্ন হলো যদি তারে নাই চিনি গো সে কি আমায় নেবে চিনে, এটি কোন ধরনের বাক্য? এটি হলো জটিল বাক্য। ঊনসত্তর নম্বর প্রশ্ন হলো মাধ্যমিকের প্রকৃতি প্রত্যয় কোনটি? মাধ্যমিকের প্রকৃতি প্রত্যয় হচ্ছে মধ্যম যোগ স্নিক, মাধ্যমিক। সত্তর নম্বর প্রশ্ন হলো হে দারিদ্র তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান, কণ্টক মুকুট শোভা, কবিতাংশটুকু কোন কবির কবিতার অংশ? এটা হলো কবি কাজী নজরুল ইসলামের কবিতার লাইন। একাত্তর নম্বর প্রশ্ন হলো কানাকানি কোন সমাস? কানাকানি হচ্ছে বহুব্রীহি সমাস, এটা হলো ব্যতিহার বহুব্রীহি সমাস। বাহাত্তর নম্বর প্রশ্ন হলো আমি শব্দটি কোন লিঙ্গ? আমি শব্দটি হলো উভয় লিঙ্গ, কারণ এটা ছেলে বা মেয়ে উভয়ই আমি ব্যবহার করে। তিয়াত্তর নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি গুপ্ত শব্দের বিপরীতার্থক শব্দ? গুপ্ত শব্দের অর্থ হলো লুকানো, এর বিপরীত শব্দ হচ্ছে ব্যক্ত। ব্যক্ত মানে প্রকাশিত বা রিভিলড, ডিসক্লোজড।
চুয়াত্তর নম্বর প্রশ্ন হলো অক্ষির সমীপে এর সংক্ষেপণ হলো, অর্থাৎ অক্ষির সমীপে এক কথায় বলা হয় সমক্ষ। পঁচাত্তর নম্বর প্রশ্ন হলো তৎসম শব্দ কোনটি? পঁচাত্তরের সঠিক উত্তর হবে তৎসম শব্দ হলো নক্ষত্র। ছিয়াত্তর নম্বর প্রশ্ন হলো দুটো সমবর্ণের একটির পরিবর্তনকে কি বলে? একটির পরিবর্তনকে বলে বিষমী ভবন। সাতাত্তর নম্বর প্রশ্ন হলো পদ্মা মেঘনা যমুনা উপন্যাসটি কে রচনা করেছেন? সঠিক উত্তর হবে সাতাত্তরের ঘ, আবু জাফর শামসুদ্দিন। আটাত্তর নম্বর প্রশ্ন হলো নিচের কোন শব্দে স্বভাবতই মূর্ধন্য হয়েছে? স্বভাবতই মূর্ধন্য হয়েছে কল্যাণ এই শব্দটিতে। উনআশি নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি শুদ্ধ বানান? শুদ্ধ বানান হলো উনআশির গ, সেটা হলো ইন্দ্রিয়। আশি নম্বর প্রশ্ন হলো চিলে কোঠার সেপাই উপন্যাসের রচয়িতাকে? সঠিক উত্তর হবে আশির গ, আখতারুজ্জামান ইলিয়াস।